বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কিন্তু কিছু ইন্ডিয়ান হচ্ছে গিয়ে ভিআইপি প্যাটেলের কালেকশন নিয়ে আসছে। ঈদের পরে কিন্তু ইন্ডিয়ান ভিআইপি প্যাটেলগুলো আমাদের এখানে অনেকগুলো ডিজাইন আসছে। তো আমি হচ্ছে এক এক করে আপনাদেরকে সবগুলো ডিজাইন খুলে দেখাবো। তাছাড়া ভিডিওর উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারেন। আর আমাদের এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে কি, আমি একটু বলে রাখি, যদি আমাদের এখানে অর্ডার করেন তাহলে আমাদের শুধু প্রথমে ডেলিভারি চার্জটা দিতে হবে। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে গুনে বুঝে রাইডারের কাছে হচ্ছে পেমেন্ট করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কি আমাদের ডিজাইনটা। এটা হচ্ছে আজকের ভিডিওর প্রথম ডিজাইন। দেখেন আমি একটু কাছ থেকে দেখালে মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে কি এই ডিজাইনটা। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, জামার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট আপনারা ঠিক সেম এই প্রিন্টে পেয়ে যাবেন। আর এটার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে সালোয়ার। প্রতিটা প্যাটেলে কিন্তু আপনারা সালোয়ারগুলো কিন্তু হচ্ছে প্রিন্ট করা পাবেন। আর এই সালোয়ারগুলো কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা পাবেন, কারণ প্যাটেলের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এই সালোয়ারগুলো হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে বডিটা দেখেন, বডির লং পাবেন হচ্ছে আপনারা 48 ইঞ্চি প্লাস, সম্পূর্ণ হচ্ছে ফ্রি সাইজের। আর সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 2.5 গজের একটা সালোয়ার। আর ওড়নাটা যদি বলি, ওড়নাটা আপনার পেয়ে একবারে 5 হাতে নামাজ ওড়না। ওড়নাটা দেখেন যে কত সুন্দর প্রিন্ট, ওড়নার প্রিন্টটা দেখেন যে কত সুন্দর হচ্ছে গিয়ে প্রিন্টটা। ওড়নাটা কিন্তু 5 হাতের নামাজ ওড়না পাবেন। জামা সালোয়ার ওড়না সবকিছু কিন্তু আপনার হচ্ছে 100% সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন এবং হচ্ছে কি আপনার 100% রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন। তো এখন চলে হচ্ছে পরবর্তী ডিজাইনে। দেখেন পরবর্তী ডিজাইনটা কত বেশি সুন্দর।
এটা কালার দিতে পারবো না।
পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত বেশি সুন্দর, দেখছেন মাশাআল্লাহ প্রিন্টটা কত বেশি সুন্দর। তো প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু হচ্ছে কি আপনারা 4টা করে কালার পেয়ে যাবেন। আমি একটা করে কালার হচ্ছে খুলে দেখাই, আর বাকি 3টা কালার হচ্ছে আমাদের স্টিল ছবি তোলা আছে। আমরা হচ্ছে কি আপনাদেরকে চাইলে আমরা এই ছবিগুলো দিয়ে দিব। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্টটা। আর এটা সালোয়ারের কাপড়টা দেখেন যে কত সুন্দর প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হচ্ছে দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা। এটার বডি লং হচ্ছে আপনারা পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস, সালোয়ারটা পাবেন 2.5 গজ। আর ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামাজি ওড়না। এটার ওড়নাটা যদি আমি দেখাই, ওড়নার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি হচ্ছে কি সুন্দর। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, যে দেখেন ওড়নাটা কত সুন্দর। আমি একটু কাছ থেকে প্রিন্টটা দেখাই যে কত বেশি সুন্দর। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর হচ্ছে কি স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো প্রথমে হচ্ছে কি আমি যে ডিজাইনটা দেখাইছি এই ডিজাইনটার কালারগুলো আমি দেখাইতে একটু ভুলে গিয়েছিলাম। তো এটা দেখেন বাকি যে কালারগুলো, এই যে বাকি 3টা কালার দেখেন, এই যে এটা হচ্ছে বাকি 3টা কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, আর এই যে এটা হচ্ছে একটা কালার। তো যার যে কালারটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর হচ্ছে গিয়ে স্টিল ছবি তোলা আছে আপনাদেরকে কিন্তু দিয়ে দিব। তো বাকি কালারগুলো দাও।
এখন যে ডিজাইনটা দেখাচ্ছি ওইটার হচ্ছে গিয়ে বাকি তিনটা কালার হচ্ছে যে এইগুলো দেখেন, এই যে এটা হচ্ছে বাকি, এই যে এখন যে ডিজাইনটা দেখাইছি ওইটার হচ্ছে বাকি তিনটা কালার। সবগুলো ডিজাইনের কিন্তু হচ্ছে আমাদের এখানে স্টিল ছবি তোলা আছে। আপনারা চাইলে কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিল ছবি প্লাস হচ্ছে গিয়ে এইগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন পরবর্তী ডিজাইনটা দেখেন যে মাশাআল্লাহ কত বেশি সুন্দর। দেখেন একটু কাছ থেকে প্রিন্টটা দেখাই যে এটার ডিজাইনটা কত বেশি সুন্দর। এটার কিন্তু বডি লংটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 48 ইঞ্চি প্লাস, সম্পূর্ণ ফ্রি সাইজ, 100% সুতি কটন এবং 100% রংকশ গ্যারান্টি। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের প্রিন্টটা দেখেন যে সালোয়ারের প্রিন্টটা কত সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারের প্রিন্টটা কত বেশি সুন্দর। সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি 2.5 গজের একটা সালোয়ার। আর এটার ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামাজি ওড়না। এগুলো কিন্তু হচ্ছে ভিআইপি ইন্ডিয়ান প্যাটেল, এগুলো হচ্ছে ভিআইপি ইন্ডিয়ান প্যাটেল। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর 5 হাতের একটা নামাজি ওড়না। এটারও কিন্তু হচ্ছে কি চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার হচ্ছে কি দেখেন যে বাকি তিনটা কালার মাশাআল্লাহ কত সুন্দর, বাকি তিনটা কালার কত সুন্দর, সবগুলো কালার স্টিল ছবি তোলা আছে। যা যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো এখন চলে যাবো হচ্ছে কি পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত বেশি সুন্দর। যেটা হচ্ছে পরবর্তী ডিজাইন দেখেন, পরবর্তী ডিজাইনটা কত বেশি সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে কি একটা ডিজাইন। এটা হচ্ছে কি আপনি এই ব্ল্যাক কালারের মধ্যে এটার যেই সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারটা কত বেশি সুন্দর প্রিন্ট করা। এটা সালোয়ারটা হচ্ছে কি আপনার প্রিন্ট করা, আর এটা হচ্ছে কি একই কালার ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে যারা ব্ল্যাক লাভার যে আপুরা আছেন তাদের জন্য এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আপনার এটা সালোয়ারের প্রিন্ট এবং হচ্ছে কি এটার যে ওড়নার প্রিন্টটা এটা হচ্ছে কি আপনারা সেম পাবেন, শুধু বডির ডিজাইনটা হচ্ছে গিয়ে চারটা ডিজাইন হবে, এক রকমের চারটা ডিজাইন হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না, একই কালারের মধ্যে ওড়না সালোয়ার আপনারা এক পাবেন, শুধু খালি হচ্ছে গিয়ে জামার যে ডিজাইনটা এটা কিন্তু আপনারা চেঞ্জ পাবেন। এই দেখেন জামার ব্লকের ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে একটা, আর এই যে এটা হচ্ছে একটা, আর এই যে এটা হচ্ছে গিয়ে আরেকটা। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর স্টিল খোলা ছবি আছে আপনাদেরকে দিয়ে দিব। আর প্রাইস জানতে কিন্তু হচ্ছে আমাদেরকে একটু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, কারণ কি আমরা হচ্ছে যারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে সেল করে তাদের সুবিধার্থে কিন্তু আমরা হচ্ছে কি এগুলোর প্রাইস ভিডিওতে বলি না। এটা হচ্ছে দেখেন পরবর্তী ডিজাইনটা কত বেশি সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রিন্ট। এগুলো কিন্তু হচ্ছে বডি লং আপনারা পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস 100% ফ্রি সাইজ। এটার সালোয়ারের প্রিন্টটা দেখেন কত বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, সালোয়ারটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার। এটার ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন 5 হাতের একটা নামাজি ওড়না।
এটার ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামাজ ওড়না। মাশাআল্লাহ খুব সুন্দর ওড়নার ডিজাইনটা এবং ওড়নার কালারগুলো দেখেন। রং কস কিন্তু হচ্ছে 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি থাকবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাখন একটা কালার। এটারও কিন্তু হচ্ছে কি আপনার চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন, বাকি তিনটা কালার মাশাআল্লাহ কত বেশি সুন্দর, মাশাআল্লাহ কত বেশি সুন্দর বাকি তিনটা কালার। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে কি এগুলোর স্টিল ছবি হচ্ছে কি আপনাদেরকে দিয়ে দিব। তো পরবর্তী ডিজাইনটা দেখেন যে পরবর্তী ডিজাইনটা হচ্ছে এত একটা হিট ডিজাইন, কি বলবো, এটা ভিডিও করতে হয় না, ছবি তুলতে হয় না। তাছাড়া এটার মাল হচ্ছে আমাদের স্টক আউট হয়ে যায়। আমি একটু কাছ থেকে দেখা যায়, দেখেন প্রিন্টটা মাশাআল্লাহ কত সুন্দর, এটা সামনাসামনি যারা কত সুন্দর কি বলবো আপুরা। তো যার যেটা পছন্দ এইটাই যে নিতে হবে তা না, যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করলে আমরা এগুলোর প্রাইস প্লাস হচ্ছে কি এগুলো যে বাকি যে কালারগুলো আছে এগুলো স্টিল ছবি দিয়ে দিব। এটা হচ্ছে কিন্তু আমার ফ্রন্টের পর ফ্রন্ট পারে ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট পাবেন। হ্যাঁ, এটার বডি লং পাবেন হচ্ছে আপনার 48 ইঞ্চি প্লাস। এটা সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের প্রিন্টটা মাশাআল্লাহ কত সুন্দর, খুব সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ভিআইপি প্যাটেল, ভিআইপি প্যাটেলগুলো হচ্ছে এগুলো। এটার ওড়নাটা পেয়ে যাবেন 5 হাতে নামাজি ওড়না। এটার ওড়নাটা দেখেন যে কত বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে কি এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওড়নার প্রিন্টটা দেখেন কত বেশি সুন্দর। ওড়নাটা কিন্তু 5 হাতের নামাজি ওড়না, 100% রং কস, ইভেন 100% সুতি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটারও কিন্তু হচ্ছে চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন যে এক এক করে দেখাই যে কত বেশি সুন্দর। দেখছেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, কত সুন্দর কালার। এগুলো দেখলেই ভাল লাগে, দেখলেই ভাল লাগে, এগুলো কত বেশি সুন্দর। এটা গেল একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার দেখেন, এই কালারটা কত বেশি সুন্দর। পরবর্তী কালারটা দেখেন, এটা হচ্ছে এডিশন লাস্ট কালার, দেখছেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর, খুব সুন্দর কালার এগুলো। এখন হচ্ছে চলে যাও পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা হচ্ছে দেখেন কত বেশি সুন্দর। এটা হচ্ছে কি আপনার আমাদের হচ্ছে কি যে ভিআইপি প্যাটেল, বেবি প্যাটেলের মধ্যে হচ্ছে বাটিকের ব্লক, ঠিক আছে, বাটিকের ব্লক, বাটিকের ডিজাইন। যারা বাটিক পরতে খুব ভালো লাগে, হ্যাঁ এই গরমের জন্য হচ্ছে কি এই কাপড়গুলো আমি মনে করি সবচাইতে পারফেক্ট হবে আপুদের জন্য। হ্যাঁ, এত গরম পড়েছে বাংলাদেশে যা বলার বাহিরে, বাইরে তো বেরই হওয়া যায় না গরমের কারণে। তো যে আপুরা হচ্ছে গিয়ে এই কাপড়গুলো নিবেন, আশা করি সুতি কাপড় আপনারা পরে গরমে খুব আরাম পাবেন। এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, ব্যাক পার্টও সেম প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারের প্রিন্টটা, সালোয়ারের প্রিন্ট দেখছেন কত বেশি সুন্দর। এটার ওড়নাটা আমি একটু দেখাই দিই। এটার ওড়নাটা কিন্তু হচ্ছে আপনারা পাবেন 5 হাতের নামাজি ওড়না। এটা ওড়নাটা পাবেন হচ্ছে আপনারা 5 হাতের নামাজি ওড়না। এই দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। এটারও কিন্তু হচ্ছে গিয়ে আপনার চারটা কালার, আমি একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন যে কত বেশি সুন্দর। যেটা হচ্ছে বাকি তিনটা কালার। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের ভিডিওর কিন্তু একেবারে শেষে চলে আসছি, আজকের ভিডিওর কিন্তু হচ্ছে একেবারে শেষে চলে আসছি। আর এটা হচ্ছে কি দেখেন লাস্টের যে ডিজাইনটা, মাশাআল্লাহ প্রিন্টটা দেখছেন কত বেশি সুন্দর। এটার প্রিন্টটা দেখেন কত বেশি সুন্দর। এটার বডি লংটা আপনারা পেয়ে যাবেন 48 ইঞ্চি প্লাস, 100% রং কোষ গ্যারান্টি থাকবে এবং 100% সুতি কটনের মধ্যে পাবেন। এটা সালোয়ারের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন সালোয়ারের প্রিন্টটা কত বেশি সুন্দর। তো সালোয়ারের প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটার হচ্ছে কি আমি ওড়নাটা যদি দেখাই, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে গিয়ে 5 হাতের নামাজি ওড়না। এটার ওড়নাটা দেখেন 5 হাতের নামাজি ওড়না, মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে প্রিন্টটা, ওড়নার প্রিন্টটা দেখছেন কত বেশি সুন্দর। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো যে স্টিল ছবিগুলো আছে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে চারটা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার দেখেন। এই যে এটা হচ্ছে একটা কালার, যে এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার। তো যা যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, তাহলে আমরা এগুলো স্টিল ছবি প্লাস হচ্ছে কি আপনাদেরকে আমরা একটা প্রাইসটা বলে দিব। আজকে যে ডিজাইনগুলো দেখাইছি প্যাটেলের, তাছাড়া কিন্তু আমাদের এখানে আর অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আপনি চাইলে ভিডিও কলে বা আমরা আপনাকে ইনবক্সে ছবি দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।